আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা বাইনারি মার্কেটে কোন সময় ট্রেড করবেন আর কখন ট্রেড করলে আপনাদের সব থেকে ভালো অ্যাকুরেসি দিবে, আর কিভাবে আপনারা এই ফ্যাক্টরি বা এই যে যে ফরেক্স ফ্যাক্টরি বা আপনারা ফরেক্স আওয়ার এই জিনিসগুলা আপনারা ভিজিট করে কেমনে ভাই এই জায়গা থেকে প্রফিটেবল হইবেন, বা কোন কোন লজিক বা কোন কোন সময় বা সকালে বা রাতে বা দুপুরে কখন ট্রেড নিলে সব থেকে বেশি প্রফিটেবল হওয়া সম্ভব। ওকে, আমি আজকে ওইটা নিয়ে আলোচনা করবো। আর আগেই আপনাদের কাছে একটু আমি মাপ চেয়ে নিতেছি, কারণ আমার এই ভিডিওটা ছিল ভাই তিরিশ থেকে চল্লিশ মিনিটের, এটা ভাই আমার ভয়েস ওভার দেওয়া লাগতেছে, একটু স্পিডটা বাড়ায় ভয়েস ওভার ভাই দিয়ে দিতেছি, কারণ ভাই আবার রেকর্ডিং ক্লাসটা করানো ভাই খুবই টাফ। এই জায়গায় যেটা বুঝাইছি আপনারা অনেকে লাইভে আছেন, পনেরো বিশ জন লাইভে আছিলেন। ওকে, তো আপনারা অনেকে বুঝতে পারছেন, আর যারা না বুঝতে পারছেন তারা এই ক্লাসটা দেখে নিলে বুঝে যাবেন। ওকে, তো এই জায়গায় আমি যা লিখতেছি তা হুবহু আমি কপি পেস্ট আবার ভয়েস ওভার দিতেছি, জাস্ট আপনি একটু খেয়াল করেন। ওকে, তো দেখেন ফার্স্ট অফ অল আমার এই জায়গা থেকে এই ভিডিওতে বলছিলাম যে একটা মানুষের বিশ হাজার টাকা ইনকাম করতে গেলে চাকরি করলে এভারেজ একটা হাজিরা বা মাসে বেতন দেয় বিশ হাজার টাকা, যেটা তার তিরিশ দিন পরে সে তার হাতে পায়, আর তারপরও প্রত্যেক দিন সে কাজ করার পর। ওকে, এটা যদি আমরা একটা ক্যালকুলেশন করি যে বিশ হাজার টাকা ইনকাম করতে গেলে তিরিশ দিনে কত ঘন্টা করে লাগে আপনার মিনিমাম। অনেকে বলছে যে ভাই আমাদের এই জায়গা থেকে মানে এই কি জানি বলে আপনার ওই পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে গেলে মোটামুটি আমাদের বিশ ঘন্টা, বিশ ঘন্টা না মানে আমাদের বিশ আওয়ার্স বা ঘন্টা এরকমও। আর যেটা লাগা টাকার পরিমাণ ওইটা লাগা আমাদের ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মতো। ওকে, সাড়ে ছয়শো আমাদের এই টাকাটা আসে, আর এটা সচরাচর আমাদের বেশিরভাগ সময় আমরা পাই। আর যেটা হলো গা আমাদের সময় হলো গা মোটামুটি কত ঘন্টা দিই আমরা, বারো থেকে তেরো ঘন্টা। আর যেটা বিশ লিখছিলাম ওটা বিশ হাজার, বিশ হাজার টাকা ইনকাম করতে গেলে আমাদের প্রত্যেক দিন ইনকাম ছয়শো পঞ্চাশ টাকা কইরা বা পঞ্চান্ন টাকা এরকম। আর প্রত্যেক দিন সময় দিতে হয় বারো থেকে তেরো ঘন্টা, এটা আপনারা সবাই জানেন, অ্যাটলিস্ট সবাই জানেন। তো এটা কেমনে আর আপনারা বাইনারি ট্রেডিংয়ে কেন ভাই এত সময় দেওয়ার পরও লস করেন? আমাদের একটা ক্যালকুলেশন করেন শর্টকাটে, আমরা যদি ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম করতে যাই প্রত্যেক দিন আমাদের ট্রেড করতে হয়, মনে করেন যদি আমরা পাঁচটা ট্রেড প্রফিট করি আশি টাকা করে প্রফিট করলাম, তাহলে আমাদের অলরেডি প্রফিটের টাকাটা ভাই উঠা যায়। আর আমরা ওই জায়গায় কী করি, আমি কালকে ভাই লাইভে আরও সুন্দর করে বুঝাইছিলাম, বাট এখন মানে তখন যেই কথাগুলো মনে আছিল এখন নাও থাকতে পারে, তাই আমি ভয়েস ওভারটা দিতেছি। ওকে, জাস্ট একটু মিলিয়ে নিন আমরা ক্যালকুলেশনটা কেমনে করবো। আমাদের এই জায়গায় ঘন্টায় যদি ষাট টাকা করে হয় তাহলে আমাদের তেরো থেকে বারো ঘন্টায় আসে সাড়ে ছশো টাকা। এই টাকাটা দিয়া এখন দেখেন আপনি যদি সাড়ে ছশো টাকা যদি আপনি ইনকাম করতে যান, যদি প্রত্যেক ঘন্টায় যদি আশি টাকা করে ইনকাম করেন, তারপরও ভাই হিউজ একটা টাকা।
ওকে, তো হিউজ একটা টাকা যখন আমাদের, তো আমরা কি করবো, আমরা এক ঘন্টা বা দুই ঘন্টায় এক এন্ট্রি নেবো বা দেড় ঘন্টায় এক এন্ট্রি নেবো। ওকে, এরকম করে আমরা প্রত্যেকদিন এভাবে এন্ট্রি নিতে যাবো বা আমরা একটা স্টপ লস রাখার ট্রাই করবো যে আমরা দশ ডলার, মনে করেন আমরা একশো ডলার ডিপি করলাম, এখন আমরা ট্রেড করি কত, পাঁচ ডলার। তাহলে একটা পাঁচ ডলার ইনকাম করতে গেলে আমাদের অলমোস্ট সাড়ে ছয়শো টাকার মতো এই জায়গা থেকে খরচ হয়ে যায়। ওকে, তো পাঁচ ডলার প্রফিট করতে গেলে ভাই আপনাদের দম বাইরে হয়ে যাব। কিন্তু আমরা কি করি, একশো ডলার ডিপোজিট করে আগে পাঁচশো ডলার পাঁচ পাঁচ ডলার দশ ডলার দিয়ে ট্রেড নেওয়া শুরু করি। আমরা কি করবো, বেসিক্যালি ফার্স্ট অফ অল এক ডলার করে ট্রেড নেবো, ওটা লস হলে আমাদের এক ডলার লস আর প্রফিট হলে আশি টাকা প্রফিট। ওকে, তো আমরা এখন করবো হলো আশি টাকা করে প্রফিট, দশটা ট্রেড নেবো, আমাদের মিনিমাম সময় দিতে হবে এক থেকে দুই ঘন্টা। দশটা ট্রেড নিতে গেলে এক থেকে দুই ঘন্টা দিয়া দেন যদি আপনাদের ছয় থেকে সাতটা প্রফিট হয়, ওইটা আমার উপর ছেড়ে দেন ভাই। ছয় থেকে সাতটা কেমনে প্রফিট করবেন ওইটা আমি আপনাদের দেখাই দেবো একদম বেসিক থেকে, যে জাস্ট আমার প্লে লিস্টগুলো দেখেন, ইউটিউবে যে ভিডিওগুলো আছে ওইগুলো প্লে লিস্টগুলো দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। ওকে, আপনারা কেমনে ছয় থেকে সাতটা ট্রেড প্রফিট করে পাঁচ ডলার প্রফিট করবেন, মানে ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মতো কেমনে প্রফিট করবেন ওইটা আমি আপনাদের একদম ফ্রিতে দেখাই দেবো। ওকে, জাস্ট দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমি আপনাদের কথা দিছি যে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পুরোপুরি ট্রেডিংটা শিখাই দেবো একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না, কোনো কোর্স লাগবে না, কারো কোর্স, আমার কোর্স বা অন্যান্য মেন্টর কোর্স, কারো কোর্স লাগবে না। ওকে, জাস্ট আমাদের দুইটা মাস সময় দিতে হবে, জানুয়ারি ফেব্রুয়ারি, এই দুই মাস জাস্ট আপনি আমার কথা মতো চলবেন। আর আমি যে ভিডিওগুলো দিই ওগুলো সব বেসিক থেকে অ্যাডভান্স পুরোপুরি দেখবেন, নোট করবেন, প্র্যাকটিস করবেন। ওকে, আচ্ছা, তো যেটা বলতে চাইছিলাম, আমাদের একটা জিনিস থিঙ্ক করেন, বারো থেকে তেরো ঘন্টা ভাই ডিউটি করার পর আপনার শরীর ভাইয়া চলে না, আর প্রত্যেক দিনের স্যালারি ঠিক ভাই আপনারা প্রত্যেক দিন পায়ে যান। একটা জিনিস বোঝাবেন আমাদের যে আপনি একদিন সাড়ে ছয়শো টাকা ইনকাম করলেন, মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে গেলে আপনি সাড়ে ছয়শো টাকা ইনকাম করলেন, এটা আপনার ফিক্সড, মানে প্রত্যেক মাসে পাঁচ তারিখ দশ তারিখে আপনার ওই টাকাটা ফুল দিবে। আর আপনি কি করেন ট্রেডিংয়ে, মানে পাঁচ এক ডলার দিয়ে একদিনই চান মনে করেন দুইশো ডলার প্রফিট করতে, বিশ ডলার দিয়ে, এটা করলে হইব না। আপনার রুলস মানতে হবে। এই বাইনারি ট্রেডিংয়ে ভাই rules, calculation, risk, emotion control, আর আপনার হিউজ একটা নলেজ যদি না নিয়ে আসেন তাহলে ভাই হিউজ পরিমাণ লস করবেন, এটা আমি ডিপ শিওর। ওকে, কারণ আমি এই জিনিসগুলো সাফার করে আসছি ভাই, এখন আপনাদের এই জিনিসগুলো সাফার করতে হবে। ওকে, তো আমি যেটা আপনাদের বলি যে আপনারা এই ক্যালকুলেশন একটা রিস্ক নেবেন, যেরকম সারাদিনে আপনি কয়টা, ধরেন আমি যেই যেই টাইমে বলবো যে ট্রেড নেবেন ওই টাইমের বাইরে ভাই ট্রেড নেবেন না, আমি লাস্টে দেখাই দেবো। ওকে, ভিডিওটা ফুল ওয়াচ করেন, লাস্টে আমি দেখাই দেবো কোন টাইমে এন্ট্রিটা নেবেন। ওকে, তো দেখেন ফার্স্ট অফ অল আমাদের যে পাঁচ ডলার ওইটা প্রফিট করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের মার্কেটে বেসিক টু অ্যাডভান্স মোটামুটি আইডিয়া থাকতে হবে। ওকে, যারা আমার কাছ থেকে শিখতেছেন বা আমার ভিডিও দেখতেছেন, এতদিন যদি আমার প্লেলিস্টগুলো ফুল দেখে কমপ্লিট করেন আপনারা মোটামুটি আইডিয়া পাই যাবেন।
অনেক পাবলিক আছে ভাই আমার ভিডিও দেখা ভালো ভালো প্রফিট করতেছে, আমার টেলিগ্রামে এর ফিডব্যাক দেওয়া আছে ভাই, এর ফিডব্যাক দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো ভিজিট করতে পারেন। ওকে, ওইগুলো দেখে আসেন, কোনো ভাই কোর্স করা লাগবে না, সিগন্যাল না, জাস্ট আপনি দেখে আসেন, যদি ভালো লাগে তাহলে দেখে আসেন, কেউ তো ভাই জোর করে নাই। ওকে, তো আমি যেটা বলি ওইটা জাস্ট একটু ক্যালকুলেশন করেন। আমাদের যেই বারো থেকে তেরো ঘন্টা পরে আমরা ছয়শো টাকা বা সাড়ে ছয়শো টাকা বা সাতশো টাকা পাই বা এক হাজার টাকাই পাই, আমরা কী করবো একটা ক্যালকুলেশন একটা রিস্ক নেবো, যেরকমটা হইব আমাদের দশ ডলার, আমাদের একশো ডলার ডিপি করলে আমরা পাঁচ ডলার স্টপ লস রাখবো, এক ডলার করে ট্রেড নেবো। এক ডলার করে ট্রেড নিলে ধরেন আপনার দশটা ট্রেড নিছেন, এর ভিতরে ভাই চারটা পাঁচটা ভাই প্রফিট হবে না। আর আমি আপনাদের এরকম কিছু মানি ম্যানেজমেন্ট এরকম কিছু লজিক দেখাই দেবো আস্তে আস্তে ইউটিউবে, যেগুলো দিয়ে আপনি দশটা ট্রেড থেকে সাতটা থেকে আটটা অনায়াসে মানে একদম রিস্ক ছাড়া ভাই আপনি প্রফিট করবেন, এটা আমি গ্যারান্টি। আপনার কোনো রিস্ক হবে না, কোনো কিচ্ছু না, একদম রিস্ক ছাড়া ভাই আপনি প্রফিট করবেন। জাস্ট আপনি আমার কথা মাইনা চলতে হবে ভাই। আমি এটা ভাই ফাফর নিতেছি না, আমি এটা লাইভ ভাই লাইভ, এগুলা কেউ ভাই আপনাদের বলবো না। যদি এগুলো আগে পরে এইভাবে ক্যালকুলেশন কইরা বইলা থাকে, আমি তো তারপর শর্টকাটে বোঝাইতেছি ভাই। আর আমার লাইভ ক্লাসই ছিল ভাই চল্লিশ মিনিট থেকে পঞ্চান্ন মিনিটের ক্লাসটা ছিল, এটা আমি স্পিড বাড়ে ভয়েস ওভার দিয়ে দিতেছি ভাই, কিছু করার নেই ভাই, আমার এই জায়গা থেকে ভয়েসটা আসে নাই ভিডিওতে। ওকে, তো সমস্যা নেই। ওই যে দেখেন আমাদের ওবিএসে কিন্তু লাল চিহ্ন দেখাইতেছে, এই জায়গায় রেকর্ডিং চলছে, সব কিছু হয়েছে, বাট ওইটা আমার ভয়েসটা আসে নাই, সমস্যা তো মাইক্রোফোনে কিছু ঝামেলার কারণে ওই তারটা ভালো করে লাগাইতে পারি না, এই জন্য আসে নাই। ওকে, আচ্ছা, তো এখন আমি আপনাদের বলে দেবো যে ভাই আপনারা কোন টাইমে এন্ট্রি নেবেন আর মার্কেটটা বেসিক্যালি কোন কোন টাইমে আপনাদের সব থেকে বেশি বেটার থাকে। আপনারা ওটিসি বলেন, রিয়েল মার্কেট বলেন, যেহেতু এটা আমাদের রিয়েল মার্কেট, আমরা সবসময় ট্রাই করবো রিয়েল মার্কেটে ব্যাকটেস্ট করার জন্য। এটা যদি মানেন তাহলে আপনাদের ছয় থেকে এক বছর পরে আপনারা আর ভাই রিয়েল মার্কেটে এক্সট্রা যা ফরেক্সে যখন শিফট হইবেন আর যে অতিরিক্ত টাইম দেওয়া লাগবে না। আপনি জাস্ট এই ফরেক্স ফ্যাক্টরি আর বা এই যে ফরেক্স আওয়ার্স, এটা জাস্ট আপনি লিখে চার্জ দিবেন, এই যে forex market time zone calculator, এটা লিখে চার্জ দেবেন, বা উপরে দেখেন ওই যে ফরেক্স আওয়ার্স লেখা যাইতেছে, দেখা যাইতেছে, ওই জায়গায় আপনি ওই লেখাটা লেখা চার্জ দিলে আপনি পেয়ে যাবেন। ওকে, তো এটা লেখা চার্জ দেওয়ার পর আপনারা কি করবেন, মানে এই অপশনটাতে ঢুকবেন বা এই সাইটটাতে ঢুকবেন। ঢোকার পর আপনারা এই চারটা জিনিস পাইবেন। আমরা এখন কোন কোন টাইমে ট্রেড নেবো বা কোন কোন পেয়ারে, পেয়ারে না, আগে আপনাদের দুইটা তফাৎ দেখাবো, আপনারা রিয়েল মার্কেটে কখন এন্ট্রি নেবেন, এরপরে বোঝাবো যে ওটিসি মার্কেটে কখন এন্ট্রি নেবেন, সব থেকে ভালো টাইমটা থাকে কখন। ওকে, যে আমাদের বেস্ট একটা টাইম থাকে তখন আমরা ট্রেড নিলে মার্কেট আমাদের ম্যানিপুলেশন কম করবে, আমাদের ফরেক্স মার্কেটটা একটু বেটার থাকবে। আর যখন আমরা রিয়েল মার্কেট খোলা থাকবে তখন আমরা ওটিসিতে ট্রেড নেওয়ার ট্রাই করবো, যদি আপনার ভালো লাগে। আর যদি না ভাই আমি ওটিসিতে ট্রেড নিবো না, যে জায়গায় আমাদের আরেকজনের ট্র্যাপ করতে পারবো, একটা বট, একটা ট্র্যাপার বা আরও ম্যানিপুলেশন আর ট্র্যাপ করতে পারবো, তো আমরা রিয়েল মার্কেট থেকে মানে ওটিসি থেকে একটু দূরে থেকে আমরা রিয়েল মার্কেটে ব্যাকটেস্ট করবো।
বুঝতে পারলাম? তো আমাদের সব থেকে বেশি কার্যকর হবে ব্যাকটেস্টটা রিয়েল মার্কেটে, যেটা আমি সচরাচর ভাই আরও এক বছর আগে থেকে আপনাদের বলতেছি ভাই, ওটিসিতে ব্যাকটেস্ট একটু কম করেন, কারণ ওটিসি অ্যালগোরিদম ভাই মাঝে মাঝে ছয় মাস, এক বছর, তিন মাস, দুই মাস পরে চেঞ্জ হয়। আপনি সাপোর্ট থেকে আপনি নেবেন, ও ডোজি করে দেবো, রেড ডোজি করে দিব, আপনি সেফটির জন্য প্রফিট হইব না। ওকে, গ্যাপ ডাউন তো লস করে দিব, মানে ওরা একটা স্পেসিফিক জায়গায় যাবে লস করে, বুঝতে পারলাম? একটা স্পেসিফিক জায়গায় যায় লস করে, যে জায়গায় যদি আপনি ট্রেড নেন তাহলে আপনিও ওদের কাতারে পড়বেন। এই যে ধরেন আপনার এক জায়গায় ট্রেড করলো, আপনি দেখলেন দুইটা তিনটা প্রফিট হয়ে গেল, আপনি কি করবেন, আবার যা চুল পাকটা মনে করে আবার ট্রেড নেবেন, তখনই ভাই আপনি করবেন ওদের ট্র্যাপে পা দিবেন। আর ওদের ট্র্যাপে যে একবার পা দিছে ভাই তার জীবন ধ্বংস। এই যে আমার এই জায়গায় এই লাইভেও একজন মেম্বার বলছিল যে ভাই আমার কাছ থেকে সে লসটা রিকভারি করে নিছে, ছেষট্টি ডলার লস রিকভারি করছে, আবার আমার ভিডিও দেখা পঞ্চাশ ডলার লস রিকভারি করছে, করার পর আবার বলে নিজে ট্রেড করে পাকনা মনে করে আরেকজনের গ্রুপে যায় লস করে পাকনা মনে করে নিজে ট্রেড নিয়ে লস করছে। তো এই সব মানুষ বা এই আপনাদের দোষ না হয়, দোষ হলো যে ওই সিগন্যাল, আর আমাদের হলো বাংলাদেশের ভাই মানুষের লোভটা বেশি, বুঝতে পারছেন? কথা হলো আছে না, ওই যে আমি আপনাদের চাই দশ টাকা নেবো ওইটা দেবেন না, ওই যে আপনাদের এই যে যারা ভিআইপিতে ঢোকে পাঁচশো ডলার পিছন মেরে দেবো ওইটা আপনাদের ভালো লাগে, বুঝতে পারছেন? এটা কথার কথা একটা এক্সাম্পল বুঝলাম যে ভাই আপনারা ভাই কারো না কারো কাছ থেকে শিখেন ভাই, শিখেন, শিখার ভাই কোনো শেষ নেই। শিখার প্রতি ভাই পাঁচশো এক হাজার দুই হাজার ডলার শেষ করে দেন, দেন ভাই আগে শিখার পর পরে ভাই মার্কেটে পাঁচশো এক হাজার ডলার নিয়ে নামেন ভাই, লাইভ এক্সপিরিয়েন্স নিতে হবে। ডেমোতে প্র্যাকটিস করলে তো ভাই সারা জীবন লাভ হবে না। ডেমোতে প্র্যাকটিস করবে কারা? যারা ছয় মাসের উপরে এক বছর দেড় বছর হয়ে গেছে মার্কেটে এসে দশটা ট্রেড নিলে দশটা ট্রেড বুঝে লস কেন হয় ওইটা বুঝে, প্রফিট কেন হয় ওইটা বুঝে, মার্কেট বেসিক টু অ্যাডভান্স বুঝে, তারা ভাই লাইভে ট্রেড নেবে। আর আমরা যারা বিগিনার, ওকে, যারা অনেকে ভিডিওটা দেখবেন ইউটিউবে ছাড়লে অনেকে দেখবেন যে আমরা যারা বিগিনার তারা একটু কমেন্ট করে যাবেন যে ভাই আপনারা এই পর্যন্ত ভিআইপিতে যা পাবলিকের ভিআইপিতে যা কত ডলার ভাই প্রফিট করছেন আর কত ডলার লস করছেন, এইটা একটু আমার জানা যান। আমার জানার খুব ইচ্ছা ভাই, আমারও ভাই একটা ভিআইপি চ্যানেল আছে ভাই, আমি সিগন্যাল দেওয়ার সময় পাই না, ওরা ভাই এত সময় পায় কেমনে? ওকে, তারপরও আমি ভাই মাসে ভাই তিন দিন না চার দিন সিগন্যাল দিছি গত মাসে। আমার যে ভাই আপনারা বলেন যে ভাই আমরা ভিআইপি কোর্স থেকে ইনকাম করি, আপনাদের ভাই এই যে ভালো একটা জিনিস দেখাইতেছি এইগুলো তো ভাই আপনার আমি ইউটিউবে খুঁজে তো ভাই পাই নাই, আমি ইউটিউবে পুরো ইউটিউব খুঁজে তো ভাই এই জিনিসগুলো পাই নাই যে আমার কেউ শিখাইবো ভাই যে এইভাবে ক্যালকুলেট একটা রিস্ক নিতে হয়, এই যে ওয়েবসাইটগুলো আছে এগুলোই তো ভাই জানতাম না। আর সারাদিন তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করার পরে ভাই ছয়শো টাকা, তো আবার মাস শেষে আবার বসের চোদন, আবার মনে করেন অফিসে গেলে ভাই সবার ভাই বকা খেতে হয়, কাজ একটা উল্টাপাল্টা হলে ভাই ঝামেলা। আমি এগুলো সাফার করছি ভাই, আমি সাফার করছি বিধে আপনাদের বলতে পারতাছি।
বুঝতে পারলাম? এই যে আমি এই জায়গায় ওয়েবসাইটটার নামটা দেখাই দিলাম, এটা জাস্ট সার্চ দিবেন, আপনার পাওয়া যাবেন। ওকে, তো দেখেন আমরা টোটাল এই যে চারটা সেশন দেখেন, Sydney session, Tokyo session, London session, Asian session. Okay, যে চারটা সেশন থাকে New York, London, Tokyo, Sydney, যেটি হোক আমরা ট্রেড নেব লন্ডন আর নিউ ইয়র্ক সেশনে। সব থেকে বেশি আমাদের প্রফিটেবল ট্রেড থাকবে লন্ডন সেশনে। ওকে, আর নিউ ইয়র্ক সেশনে, এই দুইটা এই দুইটাতে আমরা ট্রেড নেবো, আর উপরে দুইটাতে আমরা ট্রেড নেবো না। এই জন্য তখন আমাদের মার্কেটে খুব বেশি ট্র্যাপ করে। আর আপনাদের একটা জিনিস বলে দিই, আপনারা সবসময় ট্রাই করবেন রিয়েল মার্কেটে বা ওটিসিতে ট্রেড নিলে এগারোটা বা বারোটার পরে এন্ট্রি নেওয়ার, তখন রিয়েল মার্কেটগুলো ওপেন হয়, আস্তে আস্তে ওপেন হয় কোটেক্সে। ওকে, তখন আপনার ট্রেড নিলে বেটার একটা কনফার্মেশন পাবেন। ওকে, তো দেখেন আমাদের এই জায়গায় কত, আমাদের অলমোস্ট ভাই বারোটা। আমরা ট্রেডটা নিব কখন? বারোটা, আপনি দশটা থেকে মোটামুটি বারোটার ভিতর একটা এন্ট্রি নিতে পারেন, মানে এক দেড় ঘন্টার ভিতর একটা ভালো একটা ওটিসিতে ভালো একটা এন্ট্রি নিতে পারেন। আর এইদিকে দেখেন ভলিউম দেখাইতেছে, এগুলো আমাদের লো ভলিউম। ওকে, কোটেক্সের এগুলা আমরা রিয়েল মার্কেট এন্ট্রি নিতে গেলে এটা আমাদের লো ভলিউম, এগুলো আমরা ট্রেড নিব না। আর যেটা আমাদের সবুজ দেখেন একটার পরে, একটা থেকে দুইটার পরে তখন আমরা এন্ট্রি নেব। ওকে, তো দেখেন এই একটা থেকে দুইটার পরে আমরা যখন এন্ট্রি নেব তখন আমাদের কি লন্ডন সেশন ওপেন হয়েছে আর আমাদের টোকিও সেশন ক্লোজ হয়েছে। তো আমরা টোকিও সেশন যখন ক্লোজ হবে তখন এন্ট্রি নেব না, লন্ডন সেশন ওপেন হওয়ার কিছুক্ষণ পর এক ঘন্টা পর এন্ট্রি নেব। দেখেন লন্ডন সেশন ওপেন হয়েছে কত আপনার মোটামুটি মনে হয় লন্ডন সেশন ওপেন হয়েছে আমাদের কত দুইটা বাজে। ওকে, দুইটা বাজে আমরা এন্ট্রি নেব না, আমরা নেব একদম দুইটার পর তিনটা, তিনটাতে এন্ট্রি নেবো, চারটা, পাঁচটার দিক দিয়ে চারটা থেকে পাঁচটা বা ছয়টা পর্যন্ত এক দুই ঘন্টা কিছু এন্ট্রি নিতে পারবো। ওকে, ছয়টা বা সাতটা পর্যন্ত, যেটা আমাদের ফরেক্সের মেন একটা টাইম। এই টাইমগুলোতে আপনি এক ঘন্টা মানে মার্কেটটা দেখবেন শুধু যে কখন এন্ট্রি নিলে সব থেকে বেশি বেটার, ওই সময়টাই আপনি এন্ট্রি নিতে পারবেন। আর আবার দেখেন এই জায়গায় নিউ ইয়র্ক সেশনটা আমার ওপেন হয়েছে কত মোটামুটি সাতটায়, আটটা বাদে আমরা নয়টা থেকে এগারোটা পর্যন্ত ট্রেড নিতে পারবো। বুঝতে পারলাম? এই নয়টা থেকে এগারোটা আমরা রিয়েল মার্কেটে ট্রেড নেবো। আর ওটিসিতে আমরা ট্রেড নেবো তখনই যখন রিয়েল মার্কেট ওপেন থাকবে, যে রিয়েল মার্কেটের পার্সেন্টেজ মোটামুটি আশি পঁচাশি থাকবে, তখন আমরা ওটিসিতে ট্রেড নেবো। তারপরও রাত নয়টা থেকে মানে আটটা থেকে দশটা বা সাড়ে দশটার ভেতর রিয়েল ওটিসিতে ট্রেড নিয়ে আমরা অফ করে দেবো। ওকে, আর সকালে যদি নেই তাহলে আমরা মোটামুটি এগারোটা থেকে তিনটা পর্যন্ত আমরা ট্রেড নিতে পারবো। এই টাইমে যে কোনো একটা টাইমে আপনি ট্রেড নেবেন, আর সর্বোচ্চ আপনার এই জায়গায় সাড়ে দশটার ভেতর থেকে আপনি নিতে পারেন। ওকে, আর আমরা কি করি, সকাল ছয়টা সাতটা বাজে মানে একটা কাজে যাবো বা একটা একটা জায়গায় যাবো, তার আগে আমরা কি করি মানে পাকনা মনে করে ট্রেড নিয়ে নিই, বুঝতে পারছেন? তো এইটাই চলেন আমরা আজকে কোটেক্স অ্যাপে যেটা আমি ওইটা দেখাই যে কখন আপনার এন্ট্রি নিলে সব থেকে বেশি বেটার হবে। ওকে, আচ্ছা আমরা যেহেতু রিয়েল মার্কেটে এন্ট্রি নেবো, আমরা একটা রিয়েল মার্কেট খুঁজে আগে বাইর করি। এটা তো ওটিসি মার্কেট, রিয়েল মার্কেট খুঁজে বাইর করে দেন আমরা রিয়েল মার্কেটে যেই টাইমটা আমাদের সব থেকে কত, আমি যেটা বলছিলাম ওই বারোটা একটা দিক দিয়ে, আবার তিনটার দিক দিয়ে, আবার পাঁচটা ছয়টার দিক দিয়ে। ওকে, এই তিন চারটা টাইম আপনি এন্ট্রি নিতে পারবেন। এখন দেখি আমরা এই জায়গায় আমরা কখন এন্ট্রিটা নিতে পারি।
ওকে, একটু মার্কেটে পিছনে যাই, যেহেতু আমাদের মার্কেটে এই জায়গা থেকে আমাদের দশটা এগারোটা, এই যে দেখেন এগারোটা বারোটার দিক দিয়ে দেখেন আপনার মোটামুটি মার্কেটে এই জায়গাটুকু একটা স্টেবল ছিল, আমরা এই জায়গায় চাইলে এন্ট্রি নিতে পারতাম। ওকে, তো এখন আবার খুঁজি আমরা মানে ওই একটার পর একটা থেকে তিনটা সাড়ে তিনটা বা চারটা পর্যন্ত ওই টাইমে আমরা এন্ট্রি নিতে পারবো। মাঝখানে এক দুই ঘন্টা গ্যাপ যাবে, কারণ আরেকটা সেশন বা ক্লোজ দিবে, তখন একটু মানে সাইড ওয়েজ বা রেঞ্জিং থাকবে। ওকে, তো আমাদের এটা কি তিনটা সতেরোটা যেহেতু বাজে, নাকি এই জায়গায় বারোটা, এই জায়গায় আমাদের এগারো বারো, বারোটা বাজতেছে, তার মানে আমাদের দুপুর বারোটা মোটামুটি মার্কেট একটু স্টেবল। ওকে, তো এখন আমরা যাবো তিনটার দিক দা, ওকে বারোটা মানে পনেরোটা ষোলোটার দিক দিয়ে যাবো। ওকে, পনেরো ষোলো সতেরো এই টাইমগুলোতে আমরা যাবো। যে এই কোটেক্সে দেখেন নিচে টাইম লেখা পনেরোটা ষোলোটা, মানে পনেরোটা মানে তিনটা, একটা দুইটা তিনটা বারোটা তেরো চোদ্দো পনেরো, মানে তিনটা চারটার দিক দিয়ে আমরা তখন ভালো একটা সেশন পাবো ভাই। সব থেকে সেশন দেখেন আপনার ওই যে আপনি পাইবেন হলো গা পনেরো থেকে সতেরো আঠারোর ভিতরে, মানে তিনটা চারটা পাঁচটার সময়। ওকে, দেখেন এই যে সুন্দর একটা ডাউন ট্রেন্ড, আপনি যদি জাস্ট বায়ার গোলা বায়ারের ক্যান্ডেলগুলো উইকনেস দেখা সেলারের কনফার্মেশন দেখা ডাউন এন্ট্রি নিতেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট দশটা থেকে ষাটটা ট্রেড প্রফিট করার কোনো ব্যাপারই না ভাই। ওকে, ষাটটা ট্রেড প্রফিট করার কোনো ব্যাপার না, জাস্ট আপনি দেখবেন ছয়টা থেকে আটটার ভিতর কোনো নিউজ আছে কিনা, আমি এটা দেখাবো, সমস্যা নেই, এটা দেখাই দেবো। ওকে, আচ্ছা দেখেন এই জায়গা থেকে আমরা ডাউন এন্ট্রি নিছি কি জন্য, কারণ মার্কেটটা একদম স্মুথভাবে ডাউনে চলতেছে, পিছনে একটা দুইটার বেশি আমাদের বায়ার ক্যান্ডেল নাই। যদিও এটা আমাদের লস ক্যান্ডেল হয়েছিল, কারণ ছিল এই জায়গা থেকে আমাদের একটা সাপোর্ট ক্রিয়েট করছিল। ওকে, সাপোর্ট ক্রিয়েট করার ফলে আমাদের এই জায়গা থেকে মার্কেটটা একটা আপের একটা ট্র্যাপ ক্যান্ডেল দিছে। এরপর একটা আমরা ডাউন এন্ট্রি নিয়ে নেবো। ওকে, দেখা যাক, কারণ ওর সাপোর্ট থেকে একটা পুল ব্যাক বা রিটেস্ট নেবে, এটা স্বাভাবিক ভাই, কারণ মার্কেট তো ভাই হান্ড্রেড পার্সেন্ট যে আমরা যে লজিকে বলবো ওই লজিকে যদি হান্ড্রেড পার্সেন্ট চলতো তাহলে ভাই তো মনে করেন আমাদের আর মনে করেন ওই অন্য কিছু করা লাগতো না, মনে করেন আন্দা গুন্দা ট্রেড নিতাম, ক্ষেত সম্পত্তি বেচে ট্রেড নিতে পারতাম, বুঝছেন? মার্কেট ভাই আমার বাপের না, আমার দাদারও না, আপনার বাপেরও না, তো মার্কেট যেভাবে চলতে চাই ওইভাবেই চলবো ভাই, ওরে আপনি চেঞ্জ করতে পারবেন না, আপনি ওর মতো হন, ও ট্র্যাপ করবো আপনি ট্র্যাপ ধরেন, ট্র্যাপ ধরে যখন ও এন্ট্রি দেবো তখন আপনি এন্ট্রি নেন, বুঝতে পারলাম? রিয়েল মার্কেটে কিন্তু প্রচুর ভাই তাওয়ালিং করে, দেখছেন প্রফিট দিছে, তারপর প্রফিট দিবে ভাই। রিয়েল মার্কেটে এন্ট্রি নিলে আপনার লজিক থাকতে হবে, ডিরেক্ট ভাই প্রাইস অ্যাকশন জানতে হবে। প্রাইস অ্যাকশন কেমনে জানবেন, আমার একটা সিরিজ চালু করতেছি প্রাইস অ্যাকশনের, ওইটা জাস্ট আপনারা ওইটা ফলো করলে ইনশাল্লাহ প্রাইস অ্যাকশনে এটা যে শিখে যাইতে পারবেন আস্তে আস্তে। ওকে, তো দেখেন এই ক্যান্ডেলটা কি করে দেখা যাক। আমরা মার্কেটটা মোটামুটি দেখেন আমাদের ডাউন ট্রেন্ড। ওকে, মার্কেটটা মোটামুটি আমাদের ডাউন ট্রেন্ড, আর এই জায়গা থেকে এখন আপ ট্রেন্ডে শিফট হওয়ার ট্রাই করতেছে, but N of the time এটা ডাউন ডাউন হিসেবে ভাই।
ওকে, এই এই ক্যান্ডেলটাও রেড হইতে পারে, আমরা দেখি ভাই প্রেডিকশন ভাই এইভাবে প্রেডিকশন করবেন। ওকে, ধরেন আপনি একটা ভিডিও করলেন, রেকর্ডিং করলেন, মার্কেটটা চলতেছে, মনে মনে ভিডিও করলেন, এইটা আবার পরের বার যখন দেখবেন ওটা মনে মনে প্রেডিকশন করবেন যে এই জায়গা থেকে মার্কেটটা ডাউনে যেতে পারে, এই জায়গা থেকে আপে যেতে পারে, এইরকমভাবে প্রেডিকশন করবেন। প্রেডিকশন করলে আপনার ওটা মানে আপনার আস্তে আস্তে মিস্টেকগুলো কমে যাবো। এটা আমি ভাই বাস্তব প্রমাণ, আমি যখন করছি তখন আমি বুঝতে পারছিলাম। দেখি এই জায়গা থেকে আমি থাকলে একটা আপে নিতাম, বাট দেখা যাক এন্ট্রি পাই কিনা, ওয়েট করি। আমি এটা আমার ক্লাসে কালকের আরেকটা বেসিক ক্লাসে আমি দেখাইছিলাম, আমাদের নতুন আরেকটা ব্যাচে দেখাইছিলাম যে support one, support two, support three, ওই ভিডিওটা আমি আপলোড করে দেবো। ওইটারও ভাই রেকর্ড হয় নাই ভয়েসটা, ওইটারও ভয়েস ওভার করা লাগবে। যদি ভাই ভয়েসে কোনো ঝামেলা থাকে তাহলে এইটাই আমায় জানাবেন, আর যদি না থাকে তাহলে তো নাই, সমস্যা নাই। ওকে, তো দেখি এটা আপাতত কি করে। ওকে, দেখেন ছোট্ট একটা গ্রিন ডোজি করছে। ওকে, আমরা একটু ওয়েট করি, যেহেতু রিয়েল মার্কেট। আর আপনারা ট্রাই করবেন এই যে এই নয়টা দশটার ভিতরে রিয়েল মার্কেট এন্ট্রি নেওয়া ক্লোজ করার। আর ওটিসিতে যদি নেন তাহলে দেখবেন যদি রিয়েল মার্কেটে একদম বাজে থাকে তাহলে ওটিসিতে আটটা থেকে দশটা এগারোটার ভেতর ট্রেড নিয়ে ফেলবেন। আর সর্বোচ্চ সারাদিনে সারাদিনে ট্রেড নেবেন দশটা, এর বেশি ট্রেড নেবেন ভাই মারা খাবেন। ওকে, যত পারেন অল্প ট্রেড নিতে পারেন। আচ্ছা, দেখা যাক আমরা আরও এন্ট্রি পাই কিনা। এন্ট্রি পেলে অবশ্যই আমি আপনাদের লজিক্যাল এন্ট্রিগুলো বইলা বইলা এন্ট্রি দেবো, প্যারা খান না। ওকে, তো দেখি আমরা এই জায়গায় একটা পারফেক্ট একটা এন্ট্রি পেলে তাহলে নেব। ওকে, আচ্ছা ওয়েট করতে হবে কিছুক্ষণ, আমাদের ওয়েট করতে হবে। আর আমি যেটা আপনাদের বলছি যে আপনারা আমার প্লে লিস্ট আছে ইউটিউবে, ওই প্লে লিস্টটা একদম ফুল কমপ্লিট করবেন। অনেকগুলো প্লে লিস্ট আছে ফ্রিতে, অনেক লজিক শেখানো হয়েছে, ওইগুলো কমপ্লিট করেন। বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত অনেকগুলো কোর্স আছে ওই জায়গায়, ওইগুলো ভালো লাগলে ভিডিওগুলো দেখেন যদি ভালো লাগে। ওকে, আর যদি ভাই আমার ভিডিও দেখে আপনার সময় নষ্ট হয় তাহলে ভাই দুইটা গালি দেওয়া যান, তারপর আপনি ভালো থাকেন। ওকে, কারণ আমি চাই আপনাদের ভালো কিছু দেওয়ার, যাতে আপনারা মোটামুটি কিছু একটা কইরা খাইতে পারেন। ইনশাল্লাহ ছাব্বিশ সাল থেকে এটা আমি স্টার্ট করে দেবো। ওকে, মিনিমাম একশো থেকে দেড়শো লোকের ইনকামের ব্যবস্থা করবো, যেটা এই ইউটিউব সেক্টর থেকেই একদম ফ্রিতে শুরু করবো আমি। ওকে, এক বছরে আমি একশো থেকে দেড়শো লোকের ইনকামের ব্যবস্থা একদম রিস্ক ফ্রিভাবে করে দেওয়ার ট্রাই করবো। কেমনে তারা করবে ফুল প্রসেস আমি আপনাদের শেখাই দেবো। ওকে, এন্ট্রি পাই নাই ভাই, আপে আপে যাইতে পারে রানিং ক্যান্ডেলটা। ওকে, ইনশাল্লাহ আমি যেটা বলছি আপনার জাস্ট যদি ভিডিওগুলো ভালো লাগে ইউটিউবে যে ভিডিওগুলো দিই, অবশ্য সবগুলো ভিডিও দেখবেন, দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লাস কমেন্ট করবেন যে ভাই নেক্সট ডে কোন টাইপের ভিডিওগুলো দিব। এগুলো কমেন্ট করলে আমি ভাই আরেকটু ইন্সপায়ার হয়ে আপনাদের জন্য ভিডিওটা ভাই দিতে পারি। Like comment share plus subscribe সব কিছু করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। না ভালো লাগলে দরকার পড়লে সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, তো ইনশাল্লাহ দেখা যাক ভাই, এন্ট্রি না পাইলে ভাই এন্ট্রি দেওয়া লাভ আছে? তো যেটা বলছি এই টাইমগুলো ফলো করবেন, খাতায় নোট করবেন আমি কোন কোন টাইম বলছি ওই টাইমে ভাই ট্রেড নেন, ওই টাইমগুলো জাস্ট একটু ফলো করেন। অনেকে কালকে আমার বলছে যে ভাই এই টাইমগুলো যদি আগে বুঝতাম তাহলে আজকে আমার এতগুলো ডলার লস হইতো না, দুইশো ডলার লস করে ফেলছে একজনে। ওকে, তো বাংলা টাকা যেটা পঁচিশ হাজার টাকার মতো। ওকে, তো আপনারা এই ভুলগুলো করেন না, অনেকে ভুল করতেছে, ওই ভুলগুলো থেকে আপনি শিখেন। আপনি ভাই লস কেন করবেন? আপনার টাকা থাকলে লস করতে হবে এরকম কোনো কথা না। আপনি শিখেন, শিখার প্রতি সময় দেন, প্রত্যেক দিন তিন ঘন্টা দুই ঘন্টা করে দেন, এক ঘন্টা মার্কেটের সময় দেন, ট্রেড নেন, লাইভে ট্রেড নেন। এইভাবে ভাই আস্তে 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 আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে। কেন লস হলো, কেন প্রফিট হলো, এগুলো বুঝেন, শিখেন, আস্তে আস্তে কোনো না কোনো একটা মেন্টরের গাইড নেন। ইউটিউবে যদি দেখেন, ইউটিউবে একটু সময় বেশি লাগবে, তাছাড়া কিছু না। আমি শেখাবো ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। যেগুলো টাকাটা শিখতেছেন এগুলো আমি ফ্রিতে শেখাবো, বাট একটু সময়টা বেশি লাগবে। ওকে, কারণ আমার সব কিছু ঝয়ঝামেলা, হ্যাসেল, মানে আমার আরও কোর্স প্লাস আমার সিগনাল, এ মানে সব কিছু আমি মিটমাট করে দেন ভাই আপনাদের শিখাইতে হয়, ইউটিউবে একটা ভিডিও দিতে হয়, সব কিছু সামলায় ভাই দেওয়াটা সম্ভব হয় না। ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ সাল থেকে আমি একদম ডিরেক্ট ডিপ শিওর প্রফিটেবল কীভাবে হইবেন এটার ফুল মেথড আমি দেখাই দেবো step by step. Okay, just আমার প্রথম বছরে দুই থেকে ছয়টা মাস আমার সময় দিতে হইব। ওকে, আচ্ছা তাহলে আজকে এই ভিডিওটা আমাদের এই পর্যন্তই থাক। ভাই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভাই ভিডিওটা অনেক বড় ছিল, আমি শর্টকাট করে স্পিডটা বাড়ায় ভয়েস ওভার দিয়ে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। আবার ভিডিওটা ধরা বান্ধা করলে আর একটা সময় নষ্ট হইলো, ওই দিক দিয়ে আরেকটা ক্লাস করাতে পারবো। ওকে, তো আজকে পর্যন্ত থাক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর যদি ভিডিওগুলো অবশ্য ভালো লাগে অবশ্য সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্য করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।